খুব ভালো প্রশ্ন করেছেন যে মহালয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো মণ্ডপ উদ্বোধন করছে তো মমতা বন্দ্যোপাধ্যায় রীতিনীতি মেনে করছেন না এই তো বক্তব্য তাহলে আপনি এবিপি আনন্দ সাংবাদিক গিয়ে পাল্টা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছেন না কেন যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর একুশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল তিন মাস আগে সেটা কি বিচারিতা না বিচারিতা না সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী তা সেটা মেনে করা মমতা ব্যানার্জি তো একদিন আগে করছে নরেন্দ্র মোদী তিন মাস আগে করেছিল ক্ষমতা আছে প্রশ্ন করবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এপ্রিল মাসে রামনবমী থাকার কারণে তিন মাস আগে যাতে ফলটা ইলেকশানে পাই রাম মন্দির উদ্বোধন হয়েছিল কবে একুশ না বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি আর রামনবমী ছিল এপ্রিল মাসের থার্ড উইকে তিন মাসের ব্যবধানে যে রাম মন্দির উদ্বোধন করে তার থেকে বড় হিন্দু বিরোধী কে এটা আমি বলছি না শুভেন্দু অধিকারী বলছি এটা অভিষেক ব্যানার্জির কথা না এটা বাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর কথা তাহলে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ভারতবর্ষে সব থেকে হিন্দু বিরোধী হচ্ছে নরেন্দ্র মোদী তারা ব্যাখ্যাটা দিক তারপর আমার থেকে প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে নিয়ে